হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জেবিন হোসেন চলে আসলাম মেইন ফরেস্ট পেজ থেকে লাইভে। সবাই কেমন আছো, কি খবর সবার? যা যা দেখতেছো সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে নিজের প্রোফাইলে শেয়ার করে ফেলো, শেয়ার করে শেয়ার ডান লিখো, লাভ লাইক ওয়াও বাটনে ক্লিক করো, বেশি বেশি করে কমেন্টস করো, because live share কেয়ারে কিন্তু হচ্ছে অফার পেয়ে যাবা, ঠিক আছে? আর আজকে কিন্তু হচ্ছে একদমই মালহারের উপরে ভয়ঙ্কর একটা ডিসকাউন্ট লাইভ আছে, ঠিক আছে? আমি খুব সুন্দর একটা মালহার লনের ড্রেস পরে আসছি, কালারটাও খুবই সুন্দর। এই ড্রেসটা তোমরা আজকে তিন সংখ্যার ঘরে পেয়ে যাবা, ঠিক আছে? তার উপর যারা কিনা লাইভটা শেয়ার করবা, শেয়ার করে শেয়ার ডান লিখবা, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করবা, যে আজকে উইনার হবা সে কিন্তু হচ্ছে আরো আরো ডিসকাউন্ট পেয়ে যাবা, ঠিক আছে? তো সবাই আমরা লাইভে জয়েন হয়ে যাব, ঠিক আছে? লাইভে জয়েন হয়ে লাইভটা সবার ফার্স্টে হচ্ছে নিজের প্রোফাইলে শেয়ার করব, শেয়ার করে লিখবো শেয়ার ডান, তারপর হচ্ছে লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করব, বেশি বেশি করে কমেন্টস করব, ঠিক আছে? যে কিনা হচ্ছে উইনার হবা সে কিন্তু হচ্ছে একদম ধামাকা ডিসকাউন্টে এই লন কালেকশন গুলা পেয়ে যাবা, ওকে? এমনি তো হচ্ছে আজকের লাইভের যে মালহার যে ড্রেসটা দেখাবো, যে ড্রেসগুলো দেখাবো আমি, ঠিক আছে? এর মধ্যে একটা কালার অ্যাভেলেবেল আছে, একদমই হচ্ছে তোমরা তিন সংখ্যার ঘরে পাবা, আমি কিন্তু বলে দিলাম তিন সংখ্যার ঘরে কিন্তু আজকে এই মালহার ড্রেসগুলা, ঠিক আছে? সো যার যার হচ্ছে আরো ডিসকাউন্ট চাই তাদেরকে বলবো তাড়াতাড়ি করে আপুরা আমার লাইভে জয়েন হয়ে যাবা, লাইভটা শেয়ার করবা, হ্যাঁ লাইভটা শেয়ার করবা, নিজের প্রোফাইলে শেয়ার করে শেয়ার ডান লিখবা, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করবা, বেশি বেশি করে কমেন্টস করবা, ঠিক আছে?
Because winner হতে পারলেই হচ্ছে অফার অফার অফার। আর ইনবক্সে তো যেহেতু প্রাইসটা একদম ফিক্সড আমাদের, that's why হচ্ছে লাইভে গেমস খেললে হচ্ছে অফার আর অফার থাকবে। ওকে, আচ্ছা আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও, নিজের প্রোফাইলে শেয়ার করে অবশ্যই লিখবা শেয়ার ডান, হুম, এবং একটু কমেন্টস করবা শেয়ার করে, আর লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করবা। ওকে, যাদের যাদের ডিসকাউন্ট চাই তারা অবশ্যই হচ্ছে গেমসে পার্টিসিপেট করতে হবে অফারের জন্য। ওকে ওকে সো সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। অ্যান্ড পেজের বেসিক ইনফরমেশন হচ্ছে আমি যখন ড্রেস দেখাবো ড্রেসের স্ক্রিনশট নিতে হবে, তারপর তোমার সঠিক ফোন নাম্বার এবং বাসার অ্যাড্রেস দিয়ে রেইন ফরেস্ট পেজের ইনবক্স অর্ডারটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে গাজীপুর, সাভার, তুমি যেইখানে হও না কেন আমাদের কিন্তু একশো পঞ্চাশ টাকা হচ্ছে একদমই ফিক্স, ঠিক আছে? বাট যারা কিনা হচ্ছে লাইভ শেয়ার কেয়ার করে উইনার হবা তাদের জন্য কিন্তু হচ্ছে একদমই অফার থাকবে, ঠিক আছে? আদারওয়াইজ ইনবক্সে একদমই ফিক্সড প্রাইসে নিতে হবে। ঢাকা ঢাকার বাইরে আমাদের সব জায়গায় হচ্ছে তোমার cash on home delivery. So ড্রেসের সব কিছু চেক করে তারপর ড্রেস হচ্ছে তোমরা পেমেন্টটা পে করবা, ঠিক আছে? ড্রেসের সব ঠিক আছে কিনা। ওকে, তো এই হচ্ছে পেজের অল বেসিক ইনফরমেশন। সো আমি এখন আমার ড্রেসের দিকে চলে যাব, ঠিক আছে? আমার ড্রেসটার কিন্তু দুইটা কালার আছে, ঠিক আছে? আমার পরা ড্রেসের না দুই দুইটা কালার হবে। এই যে এই তিন সংখ্যার ঘরে আজকে ড্রেস দুইটা পেয়ে যাবা, তিন সংখ্যার ঘরে, হ্যাঁ। এরকম হচ্ছে মালহার ব্র্যান্ডের, এই যে মালহারের এক্সক্লুসিভ কটন, ঠিক আছে? এরকম হচ্ছে দুইটা কালার থাকবে, সেম ডিজাইনের মধ্যে দুই দুইটা কালার থাকবে। এবং ফার্স্টে হচ্ছে এটা মেবি আমার কালার, হ্যাঁ হ্যাঁ ফার্স্টে আমি আমার কালারটা দেখাবো। আর যাদের কিনা অফার চাই তাদেরকে বলবো লাইভটা ছটপট ঝটপট শেয়ার করে ফেলবা, ঠিক আছে? লাইভ কোথায় শেয়ার করবা? নিজের প্রোফাইলে শেয়ার করবা, শেয়ার করে শেয়ার ডান লিখবা অ্যান্ড হচ্ছে লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করবা। হুম, উইনার হতে পারলে কিন্তু হচ্ছে অফারে পেয়ে যাবা। উইনার হতে পারলে কি বলতো, উইনার হতে পারলে অফার আর অফার। ওকে, আচ্ছা যারা যারা কিনা হচ্ছে অফার চাচ্ছ লাইভটা শেয়ার করে ফেলো। এত সুন্দর একটা ড্রেস যেটা আমি পরে আছি, কটন লনের, হ্যাঁ একদমই মালহার ব্র্যান্ডের এবং হচ্ছে খুবই আরামদায়ক।
ঝটপট ঝটপট শেয়ার করে ফেলবা, ঠিক আছে?
কালার আছে এর সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে। ওকে, অ্যান্ড হচ্ছে এগুলো তোমরা আছে তিন সংখ্যার ঘরে পাবা, তিন সংখ্যার ঘরে পেয়ে যাবা। আর যদি কারো হচ্ছে আরো ডিসকাউন্ট চাই তারা হচ্ছে লাইভটাকে শেয়ার করবা, আদারওয়াইজ আপুরা ইনবক্সে একদমই ফিক্সড প্রাইসে নিতে হবে। ওকে, ঠিক আছে।
ওকে, সো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, এই হচ্ছে আমার পরা ড্রেসটা, ঠিক আছে? মালহার, মালহার ব্র্যান্ডের। হ্যালো, লাইভে আমরা কিছু খাবো না, ঠিক আছে? তুমি কি খাবে নিয়ে এসো লাইভে। ওকে, সো এই হচ্ছে, এই হচ্ছে ফুল ড্রেসটা। হ্যাঁ, তিন সংখ্যার ঘরে আজকে আমরা হচ্ছে আহ মালহার পেয়ে যাব, একদমই হচ্ছে মালহার এক্সক্লুসিভ। ও মাই গড, এটা কিভাবে পসিবল আজকে তিন সংখ্যার ঘরে, বলো কিভাবে পসিবল? আজকে দিয়ে দিব, আজকে কিন্তু তিন সংখ্যার ঘরে এই ড্রেসটা পেয়ে যাবা, ঠিক আছে? আর যাদের কিনা হচ্ছে আপু আমার আরো আরো ডিসকাউন্ট চাই, ইনবক্সে ডিসকাউন্টের কথা বলে লাভ নাই। ইনবক্স হচ্ছে আমাদের রেইন ফরেস্ট পেজ হচ্ছে ফিক্সড প্রাইসের পেজ, সো ইনবক্সের প্রাইসটা ফিক্স থাকবে। বাট যে কিনা এখন লাইভ শেয়ার কেয়ার করবা, লাভ লাইক ওয়াও ভার্সনে ক্লিক করবো, উইনার হতে পারলে কিন্তু ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? দেখো এই হচ্ছে পুরো ড্রেসটা, বডি হবে ninety inch long, forty eight পর্যন্ত হবে। এখানে খুব সুন্দর করে চওড়া একটা প্যানেল আছে, আমরা দেখো স্লিভে ইউজ করছি। হ্যাঁ, কালার কম্বিনেশন তো খুবই সুন্দর কালার, ঠিক আছে? বডিতে তোমার হচ্ছে ফুল যে বডিটা, বডির কালারটা হচ্ছে তোমার পিচি পিচি পিঙ্ক কালার। হ্যাঁ, একটা সুন্দর পিঙ্কিশ একটা টোন আসবে ফুল বডিটার মধ্যে, ঠিক আছে? এবং তার মধ্যে কিছু আমরা এইচডি কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট পাবো, ঠিক আছে? ফার্স্টে এখানে স্টার্ট হয়েছে একটা ভি শেপ করে, এগুলো সবই হচ্ছে তোমার ডিজিটাল প্রিন্ট, যেখানে কালার কম্বিনেশনটা হচ্ছে একটু কি কালার বলে এটাকে, একটু জামজাম আছে, একটু তোমার হচ্ছে আহ ব্রাউন কালার আছে, হুম। তারপর এরকম ম্যাচিং করে আমরা এখানে লতা পাতা ফ্লাওয়ার কিছু অ্যাড করে এখানে সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্ট পাবো এইচডি কোয়ালিটি, ঠিক আছে? আর ম্যাটেরিয়ালটা যদি আমি বলি, আমরা চোদ্দশো পনেরোশো টাকার ড্রেস, যে লন কালেকশন গুলো পরি চোদ্দশো পনেরোশো টাকার, সেম ওই টাইপের কোয়ালিটি কিন্তু আমরা এই ড্রেসটা পাবো। এমন না যে আমি আছে তিন সংখ্যার ঘরে মালহা দিব বা তাই বলে হচ্ছে কোয়ালিটিতে কোনো ধরনের পার্থক্য আছে, একদমই না। হুম, কোনো ধরনের কোয়ালিটিতে পার্থক্য থাকবে না। আমরা তেরো চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকার যে লনগুলা পরি সেরকম কোয়ালিটি ফুল এই ড্রেসগুলা, বাট এগুলো আজকে একদমই তোমরা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ তিন সংখ্যার ঘরে, ঠিক আছে? আর যারা লাইভ এসে লাইভটা শেয়ার কেয়ার করবা, লাভ লাইক ওয়াওতে ক্লিক করবা, উইনার হতে পারলে কিন্তু তোমরা আরো হচ্ছে অফার পেয়ে যাবা, ঠিক আছে? আদারওয়াইজ ইনবক্সে ফিক্সড প্রাইসে নিতে হবে। আর যেহেতু তিন সংখ্যার ঘরে এই ড্রেসগুলো পেয়ে যাবা আজকে, ঠিক আছে? তো আমি বলবো তিন চারটা করে নিয়ে নিবা, কারণ এগুলো তোমার হচ্ছে hundred percent colour matter guarantee সহকারে পাবা। এগুলো রাফ ইউজ করার জন্য বলো, অনেক আপু আছে যারা বলে ইনবক্সে এসে আপু আমি তো স্টুডেন্ট, হ্যাঁ আমার তো বাজেট খুবই কম, তাদেরকে বলবো তোমরা একদম এগুলো নিয়ে হাজার রাফ ইউজ করতে পারবা। এটা এক ফোঁটাও কালার নষ্ট হবে না, সেম টু সেম এরকম কালার থাকবে। এগুলো ইচ্ছা মতো ওয়াশ করা যায়, কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না, কাপড় নষ্ট হবে না, কোয়ালিটি ফুল ড্রেস, ঠিক আছে?
এন্ড ড্রেসে অনেক কাপড় আছে, সো যে কোনো সাইজের যে কোনো হাইটের আপুদের ইজিলি হয়ে যাবে, ঠিক আছে? সেই হচ্ছে আমার পুরো ড্রেসের একদমই ফ্রন্ট পার্টের লুকটা। ম্যাটেরিয়ালটা যদি বলি প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি। ফুল ড্রেসটাই কিন্তু আপুরা কটনের, হ্যাঁ ফুল ড্রেসটাই হচ্ছে তোমার কটন ফ্যাব্রিক। দেখতে মনে হচ্ছে একটু শাইনি লুক দিচ্ছে, অনেকে ভাবতে পারে আপু এটা কি কোনো সিল্ক নাকি? না, এটা কোনো ধরনের সিল্ক না, এটা কোনো ধরনের লিলেন ম্যাটেরিয়াল না, এটা সম্পূর্ণই কটন এবং কটনটা হচ্ছে আরামদায়ক, কোনো ধরনের পিছলা ভাব নাই। কালারটা খুব সুন্দর একটা মানে পিঙ্কি পিঙ্কি পিঙ্কিশ কালার টোনে আসবে, ঠিক আছে? ওকে, এন্ড পুরো ড্রেসটার মধ্যে আমরা এরকম সুন্দর করে কিছু এইচডি কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট পাবো। দেখো আপ টু বাটম, আর দামানে কিন্তু এই সাইডটার মধ্যে একটা বেগুনি কালারের মধ্যে কিন্তু পাইপিং দেওয়া হয়েছে, দেখছো? পাইপিনের মতো একটা বেগুনি কালারের টোন দেওয়া হয়েছে। সো ড্রেসের কালারটা খুবই সুন্দর, পিঙ্কের সাথে একদম বেগুনি হচ্ছে হাইলাইট করা, ঠিক আছে? একদমই তিন সংখ্যার ঘরে পেয়ে যাবা। আর এই প্যানেলটা খুব চড়া করে করা আছে বেগুনি কালারের মধ্যে, এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আমি কিন্তু আমার স্লিভে ইউজ করছি, ঠিক আছে? আমি আমার স্লিভে ইউজ করছি। সো এই হচ্ছে পুরো ড্রেসের একদমই ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে ফুল ড্রেসের ব্যাক পোর্শন, ঠিক আছে? লাইভ শেয়ার কেয়ার করলে কিন্তু গিফট পাবা, ঠিক আছে? লাইভ শেয়ার কেয়ারে কিন্তু গিফট আছে। লাইভটা যদি নিজের প্রোফাইলে শেয়ার করো, শেয়ার করে যদি শেয়ার ডান লিখো, লাভ লাইক ওয়াওতে ক্লিক করো, উইনার হতে পারলে কিন্তু আপুরা গিফট পাবা। আমি বারবার বলছি উইনার হতে পারলে কিন্তু গিফট আছে, গিফটটা হচ্ছে ডিসকাউন্ট, ঠিক আছে? গিফটটা হচ্ছে ডিসকাউন্ট। সো ডিসকাউন্ট পাওয়ার জন্য তোমাকে অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, ঠিক আছে? অ্যান্ড বেশি বেশি করে কমেন্টস করতে হবে, লাভ লাইক ওয়াওতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু তোমরা হচ্ছে ডিসকাউন্টগুলো লুফে নিতে পারবা, ঠিক আছে? তাছাড়া এই ড্রেসগুলো তোমরা হচ্ছে তিন সংখ্যার ঘরে পেয়ে যাবা, ওকে? আচ্ছা, সেই হচ্ছে পুরো ড্রেসটা। সো ড্রেসটার মধ্যে তো ফ্রন্ট পার্ট দেখালাম, আর এই হচ্ছে ফুল ড্রেসের ব্যাক পোর্শন, এটা কিন্তু ব্যাক পোর্শনটা, ঠিক আছে? সো ব্যাক পোর্শন এরকম পিঙ্কিশ কালার টোনের মধ্যে আমরা এরকম সুন্দর করে কিছু এইচডি কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, হ্যাঁ খুবই সুন্দর করে কালারফুল ওয়েতে করা। এই হচ্ছে তোমার হচ্ছে ব্যাক পোর্শনের নিচের দিকে পোর্শনটা, ঠিক আছে? এটা কিন্তু আমি আবারও বলছি কটন ম্যাটেরিয়াল মালহার ব্র্যান্ডের, ঠিক আছে? কটন ম্যাটেরিয়াল মালহার ব্র্যান্ডের, বাট খুবই এক্সক্লুসিভ একটা লুক দিবে, ঠিক আছে? এই হচ্ছে স্লিভের পোর্শন, স্লিভের মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকছে। হ্যাঁ, আজকে আমি একদমই হচ্ছে পানি থেকে পানির দামেও দিয়ে দিব, হ্যাঁ তিন সংখ্যার ঘরে এই ড্রেসটা আজকে আমি দিয়ে দিব। ড্রেসগুলো যে মিস করবা, বড় মিস করে ফেলবা, কারণ হচ্ছে এত কম প্রাইসে একদম রাফ ইউজের জন্য বলো, অফিস গোয়িং আপুদের জন্য বলো, বা হচ্ছে নর্মালি ক্যারি করার জন্য বলো, ঠিক আছে? খুবই সুন্দর এবং কালার এক ফোঁটাও ডিসকালার হবে না। দেখো যেহেতু অনেক কাপড় আছে, চাইলে এটা দিয়ে হচ্ছে গোল জামা বানাতে পারবা, চাইলে তুমি হচ্ছে কাপ্তান বানাতে পারবা, চাইলে হচ্ছে তোমার মানে অনেক কিছু বানানো যাবে, যেহেতু অনেক কাপড় আছে ড্রেসের মধ্যে। লন মানে হচ্ছে কাপড়ের সমাহার, ঠিক আছে? আচ্ছা, এর সঙ্গে পাচ্ছি দেখো কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, একদম পিচি পিঙ্কের সাথে, ঠিক আছে? একদম ডিপ একটা বেগুনি কালারের কম্বিনেশন না, ওয়াও, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। এন্ড এই হচ্ছে তোমার দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে বিশাল বড়, একদমই পাঁচ হাতের বেশি লম্বা একটা দোপাট্টা পাচ্ছি, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি। ওয়াও, দেখছো কি সুন্দর দোপাট্টা এবং ম্যাচিং দেখছো, এবং অনেক ডিপ একটা কালার, বাট কালার এক ফোঁটাও নষ্ট হবে না, hundred percent colour material guarantee সহকারে পাবা। বিশাল বড় সড় একটা নামাজি ওড়না পাচ্ছি, লম্বায় চওড়ায় অনেক বড়, হ্যাঁ ডিপ একটা বেগুনি কালার, তার মধ্যে এরকম সুন্দর করে ড্রেসের সাথে ম্যাচিং করে কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, যেগুলো একদমই ক্লিয়ার কাট করা ডিজিটাল প্রিন্ট গুলা, মানে একদমই তোমার হচ্ছে স্পষ্ট ক্লিয়ার করে না ডিজিটাল প্রিন্ট গুলা করা, দেখছো এই যে স্পষ্ট ক্লিয়ার করে করা ডিজিটাল প্রিন্ট গুলো, এবং একটা ফোঁটা ডিজিটাল প্রিন্ট কিন্তু তোমার হচ্ছে উঠবে না, নষ্ট হবে না এবং হালকা না, খুবই হচ্ছে গর্জিয়াস ওয়েতে করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজের হবে, ঠিক আছে? প্যান্টের কাপড় আড়াই গজের হবে, পিওর সুতির মধ্যে, একদম বেগুনি কালারের মধ্যে পাচ্ছে, ঠিক আছে? এখন বলে দিব যে কত টাকা প্রাইস আমরা এই ড্রেসটা পাচ্ছি। বললাম না একদমই হচ্ছে তোমরা এই ড্রেসটা হচ্ছে আজকে তিন সংখ্যার ঘরে পাবা, ঠিক আছে? সো একদমই মাথা নষ্ট একটা ডিসকাউন্টে ড্রেসটা পেয়ে যাবা। এই দেখো, এই হচ্ছে আমার পুরো ড্রেসটা, এই হচ্ছে ফুল ড্রেসটা, এন্ড এই হচ্ছে ড্রেসটার দোপাট্টা, ঠিক আছে? ওকে, কি ব্যাপার লাইভ শেয়ার কেয়ার কেউ করতেছো না, ঠিক আছে? একদমই কিন্তু তোমার হচ্ছে শেয়ার কেয়ার না করলে কিন্তু তোমরা হচ্ছে একদমই ফিক্সড প্রাইসে তোমাদেরকে হচ্ছে কি করতে হবে বলতো, ফিক্সড প্রাইসে ড্রেস নিতে হবে। আর যদি কারো অফার চাই আপু লাইভটা শেয়ার করতে হবে, হ্যাঁ অফার চাইলে লাইভটাকে অবশ্যই শেয়ার কেয়ার করতে হবে, লাভ লাইক ওয়াওতে ক্লিক করতে হবে। উইনার হতে পারলে কিন্তু অফার আছে, ঠিক আছে? সো উইনার হওয়ার প্রসেসটা খুবই সহজ, লাইভ শেয়ার কেয়ার করা, বেশি বেশি করে কমেন্টস করা। ওকে, সো এই হচ্ছে তোমার দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখাচ্ছি, দোপাট্টা হচ্ছে বিশাল বড়, হ্যাঁ বিশাল বড়, পাঁচ হাতে বেশি লম্বা নামাজে ওড়না পাচ্ছি দোপাট্টা। এই যে দেখো বিশাল বড় সড়ো একটা দোপাট্টা। এন্ড এই হচ্ছে তোমার প্যান্টের কাপড়, হ্যাঁ। সো কত টাকা দিয়ে পাচ্ছি ফুল ড্রেসটা? আমি বললাম না তিন সংখ্যার ঘরে দিয়ে দিব। ওয়াও, একটা জোস একটা প্রাইসে পাচ্ছি, হ্যাঁ। আনস্টিচ থ্রি পিস তোমাকে বানিয়ে পড়তে হবে, সেম টু সেম এই কালারটা আসবে, সেম টু সেম এই ম্যাটেরিয়ালটা আসবে, এতটুকু পার্থক্য থাকবে না, ঠিক আছে? যারা কিনা আমার পেজে একদম নিউ আছো, জাস্ট পেজটা ভিজিট করবা, হাজারো রিভিউ আছে। সো এই ড্রেসের ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র নয়শো পঁচানব্বই টাকা, মানে হচ্ছে নাইন নাইন ফাইভ, ঠিক আছে? নয়শো পঁচানব্বই টাকা দিয়ে আমরা ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছি। যার লাগবে আমি বলবো এখনই নিয়ে নাও, মাত্র নয়শো পঁচানব্বই টাকা দিয়ে আমরা মালহার ড্রেস পাচ্ছি, হ্যাঁ মালহার ব্র্যান্ডে। বললাম না তেরোশো চোদ্দশো চোদ্দশো টাকা দিয়ে আমরা যে মালহারগুলো আমাদের পেজ থেকে পাই সেগুলোর সেম কোয়ালিটি, হ্যাঁ সেম কোয়ালিটি, সেম হচ্ছে তোমার ডিজিটাল প্রিন্ট, সেম। দেখো আমি জাস্ট দেখো আমার ড্রেসটা সেম ডিজিটাল প্রিন্টেড, ঠিক আছে?
এবং সেম কোয়ালিটি ড্রেস আমরা একটা ধামাকা ডিসকাউন্টে পাচ্ছি মাত্র হচ্ছে বারোশো, কত বললাম, সরি নয়শো পঁচানব্বই টাকা। আমি বারোশো বলতেছি, বারোশো বললেও কিন্তু ড্রেসটা কিন্তু চলে যেত, ঠিক আছে? তার থেকেও কম, মানে তিন সংখ্যার ঘরে মাত্র নয়শো পঁচানব্বই টাকা। যা লাগবে সে একটা স্ক্রিনশট নিবা, তারপর তোমার সঠিক ফোন নাম্বার অ্যান্ড বাসা অ্যাড্রেসে রেইন ফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করে ফেলো। দেখো ড্রেসের একদমই প্রত্যেকটা পোর্শন দেখছো কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট গুলো করা, একদম আরামদায়ক একটা কটন, বিশাল বড় সড়ো একটা দোপাট্টা, ঠিক আছে? এর মধ্যে কিন্তু আরেকটা কালার হবে, হ্যাঁ এর মধ্যে আমরা আরেকটা কালার পাবো। এই যে সেম টু সেম ড্রেসের মধ্যে আমরা দুইটা কালার পাবো, হ্যাঁ এই হচ্ছে একটা কালার। তো দুই দুইটা কালার আছে সেম ড্রেসের মধ্যে। ফার্স্টে যেটা পরে আছে আমি এইটা, আর এই হচ্ছে আরেকটা কালার, এই যে এই হচ্ছে তোমার আরেকটা কালার। সো আমার মতো সেম ডিজাইনের ড্রেসের মধ্যে তোমরা হচ্ছে দুইটা কালার পাবা, বাট প্রাইস হচ্ছে নয়শো পঁচানব্বই করে, যেটা হচ্ছে তোমরা অফার প্রাইসে পাচ্ছ, মানে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ, ঠিক আছে? সম্পূর্ণ অফার প্রাইসে হচ্ছে ড্রেসটা পাচ্ছ নয়শো পঁচানব্বই টাকা করে, ঠিক আছে? ওকে, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, আমি আবারও বলছি এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস নয়শো পঁচানব্বই টাকা। ওকে, চলো আমরা আরেকটা কালার দেখি। আমরা হচ্ছে এখন আরেকটা কালার দেখবো। এই যে এটা হচ্ছে তোমার আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা কি কালার বলো তো? এটা হচ্ছে তোমার, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনে হবে। লাইক আমারটা হচ্ছে তোমার পিঙ্কি স্টোনের সাথে তোমার হচ্ছে সুন্দর একটা ডিপ বেগুনি কালার, আর এটা হবে হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্টে, ঠিক আছে? এই যে এই হচ্ছে ড্রেসটা, এই যে ম্যাটেরিয়াল কিন্তু পিওর, একদম সরি পিওর না, ম্যাটেরিয়ালটা হচ্ছে তোমার একদমই ফুল কটনের মধ্যে পাচ্ছি, হ্যাঁ ফুল কটন, হ্যাঁ ম্যাটেরিয়ালটা হচ্ছে ফুল কটনের মধ্যে পাচ্ছি নয়শো পঁচানব্বই করে। এটা কিন্তু কটন ফ্যাব্রিক, হ্যাঁ দেখে মনে হতে পারে ও যে সিল্ক টিল্ক হতে পারে, বাট না, এটা সম্পূর্ণই হচ্ছে কটন, একদম পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই কটন, এবং হচ্ছে ওড়নাও কটন, প্যান্টও কটন, ঠিক আছে? তো বডি নাইনটি ইঞ্চি লং ফর্টি এইট পর্যন্ত হবে। এটার সাথে হচ্ছে তোমার ব্ল্যাক কালার, না ব্ল্যাক কালার না, হ্যাঁ ব্ল্যাক কালার কম্বিনেশনে এটা হচ্ছে ড্রেসটা হবে। আমারটা হচ্ছে বেগুনি কালার কম্বিনেশন পিঙ্কি স্টোনের সাথে, আর এটা হচ্ছে ডাস্টি, ডাস্টি কালারের সাথে তোমার ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে নয়শো পঁচানব্বই করে, ঠিক আছে? তো এরকম সুন্দর এখানে একটা ডাস্টি কালার হবে। তারপর পুরো ড্রেসটার মধ্যে আমরা এরকম সুন্দর করে গর্জিয়াস ওয়েতে কি পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট পাচ্ছি আপ টু বাটম, এই যে মাত্র নয়শো পঁচানব্বই টাকা। হ্যাঁ এই হচ্ছে পুরো ড্রেসের একদম ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শন আমরা আপ টু বাটন পাচ্ছি কি বলতো, এরকম সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট, এবং নিচ থেকে আসবে স্লিভের পোর্শন। দেখো নিচ থেকে আমরা স্লিভের পোর্শনটা পাবো নিচ থেকে, এই যে। এবং ড্রেসে অনেক ঘেরও আছে, ড্রেসটার মধ্যে অনেক ঘের আছে, চাইলে কিন্তু গোল জামা হবে। দেখো আমি তোমাদের ঘেরটা একটু দেখিয়ে দিই, এই যে ঘের দেখো, এই যে অনেক ঘের, দেখছো কি করলাম।
ওয়েট, এই দেখো আমি তোমাদের ঘেরটা দেখাই। এই যে ড্রেসের মধ্যে অনেক ঘের আছে, হ্যাঁ, কাপ্তান, গোল জামা এগুলো সবকিছু হয়ে যাচ্ছে, ড্রেসের মধ্যে অনেক ঘের আছে। সো কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, মাত্র নয়শো পঁচানব্বই করে আমরা হচ্ছে ড্রেসটা পেয়ে যাচ্ছি, নয়শো পঁচানব্বই। যদি কারো আরো অফার চাই লাইভটা শেয়ার করে ফেলো, শেয়ার করে শেয়ার ডান লিখো, লাভ লাইক ওয়াওতে ক্লিক করো, উইনার হতে পারলে কিন্তু হচ্ছে আরো হচ্ছে অফার পাবা, ঠিক আছে? এমনি তো পানির দামে পাচ্ছি মাত্র নয়শো পঁচানব্বই করে। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা। ম্যাটেরিয়ালটা যে কি পরিমাণ ভালো, আমি বারবার একটা কথাই বলবো, ঠিক আছে, যে চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকার মালহারের যে ম্যাটেরিয়াল কোয়ালিটি, সেম কোয়ালিটি কিন্তু আমরা দিচ্ছি, ঠিক আছে? ডিসকাউন্টের জন্য কিন্তু এক ফোঁটা কোয়ালিটি এদিক সেদিক হবে না, সেম কোয়ালিটি পাবা বা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ একদমই নয়শো পঁচানব্বই করে। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা হচ্ছে তোমার আরামদায়ক সুতির মধ্যে পাচ্ছি, ব্ল্যাক এর সাথে সুন্দর করে ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে কিছু ডিজিটাল প্রিন্ট আছে দোপাট্টার মধ্যে, এবং প্রত্যেকটা দোপাট্টা আমরা নামাজে ওড়না পাচ্ছি পাঁচ হাতের বেশি লম্বা। আচ্ছা, এটা কি ব্ল্যাক কালার? দাঁড়াও একটু একটু বলে দিই, হ্যাঁ, এটা কি ওরকম ব্ল্যাক না? ব্ল্যাক না, ডার্ক একটা কফি কালার। আমি বারবার ব্ল্যাক কালার কেন বলছি, ঠিক আছে? ড্রেসের সাথে হচ্ছে কম্বিনেশনটা হচ্ছে তোমার ডাস্টি কালারের সাথে একদম ডিপ একটা, যে প্যান্টের কালারটা দেখতেছো না, এরকম ডিপ একটা হচ্ছে ডার্ক চকলেট কালার। হ্যাঁ, এইটা হচ্ছে তোমার কম্বিনেশনটা, কোনো ব্ল্যাক কালার না, আমি ভুলে ব্ল্যাক কালার বলে ফেলছি। এটা কম্বিনেশনটা হচ্ছে ডাস্টি কালারের সাথে ডিপ একটা হচ্ছে dark coffee colour, হুম coffee colour. Okay, so প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো পঁচানব্বই টাকা, একদম ডিসকাউন্টে পাচ্ছ মাত্র নয়শো পঁচানব্বই টাকা। যা লাগবে নিয়ে নিবা। এই সেম ড্রেসের মধ্যে দুইটা ডিজাইনই আছে, দুইটা কালার আছে, একটা হচ্ছে আমারটা, ঠিক আছে, একটা হচ্ছে এটা, আর কোনো কালার নাই, ডিজাইন সেম, জাস্ট কালারের হচ্ছে পার্থক্য। মাত্র নয়শো পঁচানব্বই টাকা করে সেম টু সেম এই ড্রেসটাই পাবা, একদম সেম, ঠিক আছে? আর যদি কারো অফার চাই তাতে লাইভটা শেয়ার করো, কমেন্টস করো, লাভ লাইক ওয়াতে ক্লিক করো, উনার হতে পারলে কিন্তু আরো অফার পাবা, ঠিক আছে? অফারটা হচ্ছে ভয়ঙ্কর অফার, ঠিক আছে? আদারওয়াইজ ইনবক্সের প্রাইস একদমই ফিক্সড, মাত্র নয়শো পঁচানব্বই টাকা, যেটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে। ওকে, আচ্ছা চলো আরেকটা ড্রেস দেখি। এটা হচ্ছে নয়শো বিশ টাকা, হ্যাঁ এটা হচ্ছে নয়শো বিশ টাকা ড্রেস। এই যে এই ড্রেসটা হচ্ছে স্টক আউট ছিল না, এখন স্টক, এটা কোনটা দেখি তো একটু, এটা কোন ড্রেসটা? হ্যাঁ এই ড্রেসগুলো জানো, এই ড্রেসগুলো, হ্যাঁ ড্রাগন ফ্রুটেরটা না, ড্রাগন ফ্রুট না, এটা হচ্ছে তোমার মাঝখানে স্টক ইন, স্টক আউট না, স্টক ইন হয়েছে, নিয়ে নিবা মাত্র নয়শো বিশ টাকা করে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো অনেক ডিমান্ড, ঠিক আছে, because এই ড্রেসগুলো না প্রাইস অনুযায়ী সেরকম কোয়ালিটি, হ্যাঁ প্রাইস খুবই সামান্য প্রাইস, মাত্র নয়শো বিশ টাকা, বা এগুলো খুবই কোয়ালিটি ফুল ড্রেস, ঠিক আছে। আচ্ছা এই ড্রেসগুলো না এরকম ভাবে থাকবে, দেখো এই যে এভাবে ফ্রন্ট পার্ট থাকবে, এইভাবে থাকবে মানে বা ব্যাক পোর্শন, এন্ড এইখানে আমরা স্লিভের কাপড়টা আলাদাভাবে পাবো। সো ধরলাম এটাই হচ্ছে ফ্রন্ট পার্ট। সো বডি কিন্তু অনেক কাপড় আছে, ফিফটি আপ আপুদের হবে, লং ফর্টি সেভেন আর ফর্টি এইট পর্যন্ত হয়ে যাবে। এবং প্রত্যেকটা ড্রেসে আমরা কিন্তু কটন ফ্যাব্রিক দেখেছি, এটা কিন্তু কটনের, হুম লন কটন, কোনো পিছলা ভাব নাই, ঠিক আছে? পরে অনেক বেশি আরাম এবং hundred percent colour matter guarantee সহকারে পাবা। এখানে কিন্তু কালার শেডিং আছে, লাইক এখানে হচ্ছে পিচ পিকক কালার, তারপর এখানে হচ্ছে একটু ব্রাউনিশ, একটু গোল্ডেন, একটু পিচ কালার, এরকম কালার শেডিং দিয়ে নিচের দিকে বিশাল বড় একটা ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট আছে, দেখো বিশাল বড় সড়ো আকারে, ঠিক আছে? সেটা কিন্তু কালার শেডিং এ হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? এবং ধরলাম এখান থেকে আসতেছে স্লিভটা, বা তুমি চাইলে এটা দিয়েও ফ্রন্ট পার্ট বানাতে পারো, যেহেতু নেক ডিজাইন করা নেই, হ্যাঁ। তো এগুলো কিন্তু সম্পূর্ণ কটন ম্যাটেরিয়াল, নয়শো বিশ টাকা করে। এগুলো প্রচুর ডিমান্ডিং ড্রেস, এগুলো লাইভে আমাদের দেখাতে হয় না, এমনি সেল হয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে তোমার দেখানো হচ্ছে because এটা এটা স্টক ইন হয়েছে, that's why এটা স্টকে আসছে, ওকে? এই দেখো এটা হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি ওড়না, একদম হচ্ছে কটন লনের মধ্যে পাচ্ছি, ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে এখানে সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম ফ্লাওয়ার ফ্লাওয়ার শেপে বিগ বিগ ডিজিটাল প্রিন্ট করা। এই যে বিশাল বড় দোপাট্টা, ঠিক আছে? সেই হচ্ছে আমার দোপাট্টা, দোপাট্টা কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড়, এই যে বিশাল বড়। আর তার সঙ্গে প্যান্টের কাপড় পাচ্ছি, হ্যাঁ। এই দেখো প্যান্টের কাপড়টা দেখো, এই যে প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, এই হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় পাচ্ছি আমরা আড়াই গজের, একদম সফট একটা প্রিমিয়াম কটনের আড়াই গজের প্যান্টের কাপড়, সেম সেম এই কালারের হবে, ঠিক আছে? তো এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকা। সামনাসামনি সেম টু সেম এরকম দেখতে হবে, ঠিক আছে? যা লাগবে নিয়ে নিবা, এটা স্টক ইন হয়েছে, যা লাগবে নিয়ে নিবা, ঠিক আছে? আর আমারটা কিন্তু হচ্ছে কত বলো তো? আমারটা মাত্র নয়শো পঁচানব্বই টাকা করে। দেখো জাস্ট কালারটা দেখো, সেম এই কালারটা আসবে। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এটা কিন্তু মালহার ব্র্যান্ডের। আমারটা হচ্ছে মালহার ব্র্যান্ডের, ওকে? আমারটা হচ্ছে মালহার ব্র্যান্ডের। আচ্ছা, তো নয়শো বিশ টাকা ড্রেস দেখলাম। এখন আমরা একটু হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন দেখবো, যেগুলো হচ্ছে এক এগারোশো নিরানব্বই টাকা করে, হ্যাঁ। এগুলা এগুলাতে ডিসকাউন্ট নাই, এগুলাতে হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা করে। এগুলো হচ্ছে জমজম সুইস কটন লন, হ্যাঁ। আমি যেটা এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে সফট হচ্ছে তোমার মালহার ব্র্যান্ডের সফট কটন লনের মধ্যে, আর এগুলো হচ্ছে জমজম সুইস কটন লন। এগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি, এগুলো এগারোশো নিরানব্বই টাকা করে পাচ্ছ। অন্য কোনো শোরুম বা বড় কোনো পেজে এগুলো এগারোশো নিরানব্বই টাকা করে না, এগুলো আরো বেশি প্রাইস, ঠিক আছে? বাট আমাদের পেজ তো আমরা সবসময় একটা প্রাইসটা এভারেজ রেঞ্জে রাখতে সবাই পারচেস করতে পারো। সো এই হচ্ছে তোমার একটা কালার, এটা কিন্তু হচ্ছে তোমার জমজম সুইস কটন লন, হ্যাঁ যেটা আমি এখন দেখাচ্ছি এটা। আর আমারটা হচ্ছে একদম প্রিমিয়াম কটন লনের মধ্যে, আমারটা হচ্ছে একদম ভয়ঙ্কর ডিসকাউন্টে পাচ্ছ নয়শো পঁচানব্বই টাকা। আর এটা হচ্ছে এগারোশো নিরানব্বই, হ্যাঁ এটা হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা। এই কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসে আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসে যতগুলো আমি ড্রেস দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসে অনেক কাপড় আছে, কাপড়ের কোনো শেষ নাই। হ্যাঁ এটা বডি কিন্তু ninety inch long forty eight পর্যন্ত হবে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু ঘেরও অনেক আছে। জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছি pink colour violet colour matching matching করে আমরা পুরো ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, দেখছো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা কালার শেডিংটা খুবই সুন্দর, আপ টু বটম হচ্ছে এটা। আর এই হচ্ছে তোমার ব্যাক পোর্শন, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনও আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। আর এখান থেকে আসবে স্লিভটা, ওকে। এটা কিন্তু হচ্ছে তোমার জমজম সুইস কটন। হ্যাঁ এই হচ্ছে ফুল ড্রেসটা অ্যান্ড এই হচ্ছে ড্রেসের দোপাট্টা। এই যে এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টা। দোপাট্টা পাচ্ছি আমরা কি বলতো, দোপাট্টা পাচ্ছি হচ্ছে আমরা জমজম সুইস কটনের মধ্যে বিশাল বড়, পাঁচ হাতের বেশি লম্বা। এই যে একদম নামাজের ওড়না পাচ্ছি জমজম সুইস কটনের মধ্যে, ভায়োলেট অরেঞ্জ, ঠিক আছে, অ্যান্ড হচ্ছে একটু pinkish pinkish colour matching matching করে এই হচ্ছে দোপাট্টা। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় পাচ্ছি আমরা আড়াই গজের, ঠিক আছে, একদম কটনের মধ্যে পাচ্ছি। সো এই ড্রেসের প্রাইসটা কত, এগারোশো নিরানব্বই টাকা, মাত্র এগারোশো নিরানব্বই টাকা। যার লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেল, মাত্র এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে। অ্যান্ড এই হচ্ছে তোমার এই সেম ডিজাইনের এই হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে আমরা আরেকটা কালার পাচ্ছি। এই দেখো এই হচ্ছে আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে। হ্যাঁ এটার কালারটা হচ্ছে, আচ্ছা এটা কালারটা হচ্ছে তোমার মিন্টের সাথে, হ্যাঁ মিন্ট কালারের সাথে হচ্ছে তোমার সুন্দর একটা ব্লু কালার কম্বিনেশন, ঠিক আছে। এখানে মিন্ট কালার হবে, এখানে ব্লু কালার হবে। আর প্রত্যেকটা ড্রেসের body ninety inch long forty eight পর্যন্ত হবে, এগারোশো নিরানব্বই টাকা করে, ঠিক আছে। এবং এখানে খুব সুন্দর সুন্দর কিছু কি পাচ্ছি আমরা, ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, হোয়াইট কালার, একটু অরেঞ্জি রেড কালার, হ্যাঁ এরকম আপ টু বটম আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি পুরোটার মধ্যে। আর এটা হচ্ছে আমার ব্যাক পোর্শন, ঠিক আছে। আর নিচ থেকে পাবো আমরা স্লিভটা, এই যে স্লিভটা নিচ থেকে আসবে, দেখো এই যে এটা হচ্ছে স্লিভ, ওকে। সেই হচ্ছে পুরো ড্রেসটা। এগুলো কিন্তু জমজম সুইস কটন, হ্যাঁ এগুলো কিন্তু অনেক বেশি আরামদায়ক, এগুলো পরে অনেক বেশি আরাম পাবা। এই হচ্ছে পুরো ড্রেসটা অ্যান্ড এই হচ্ছে ড্রেসটা দোপাট্টা।
এই যে এই হচ্ছে ড্রেসটা, দোপাট্টা। দোপাট্টাও পাচ্ছি আমরা পাঁচ হাতে বেশি লম্বা সফট একটা সুইস কটনের মধ্যে, ফুল দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে কালারফুল ওয়েতে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা পাচ্ছি আমরা আড়াই গজের মিন্ট কালারের মধ্যে, সেটার প্রাইসটা হচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? সেই হচ্ছে আজকের লাইভের আমার অল ড্রেস কালেকশন। আর কোনো ড্রেস আছে না একটু দেখে নিই, না আর কোনো ড্রেস নাই, ঠিক আছে? এই হচ্ছে আজকের লাইভের আমার অল ড্রেস কালেকশন। আমারটার প্রাইস হচ্ছে মাত্র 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 নয়শো পঁচানব্বই টাকা, ঠিক আছে? একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ, যার লাগবে এখনই ঝটপট ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে তুমি অর্ডারটি কনফার্ম করে ফেলো। একদম আমারটার মধ্যে সেম একটা আরেকটা ডিজাইন একটা কালার হবে, ঠিক আছে? ওকে, তো আজকের লাইফ এই পর্যন্ত, কালকে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ, বাই বাই।